Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ঘড়ির কাঁটায় এখন সময় সকাল 8:45। তবে চলো আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। সকাল সকাল চা খাওয়া হয়ে গিয়েছে, সমস্ত বাসি কাজ হয়ে গিয়েছে। তারপরে আবার আজকে আবার অনেক কাজ ছিল, মানে ওই রান্নাঘরটাকে একটু পরিষ্কার করেছি সকালবেলা ঘুম থেকে উঠে। আর ভাই তো দুদিন ছিল না, তো আজকে এইমাত্র আবার ভাই আসলো। আর ওকে অফিসের কাজে বসিয়ে দিয়ে বড়বাবু আবার গিয়েছে একটু বাজারে, কিছু বাজার করার ছিল, সবজি বাজার কিছু করার ছিল, ঠাকুরের ফুল আনার ছিল, তো সেই সমস্ত কাজই করতে গিয়েছে। বাড়িতে যখন ছিলাম তখন না ফুল নিয়ে কোনো চিন্তা করতে হতো না, ছাদে আমার গাছে প্রচুর ফুল হতো। আর এখানে এখন কি হয়েছে বলো তো, এখানে না এখন ফুলের খুব সমস্যা হয়েছে। তো কি আর করা যাবে, এই নিয়ে অ্যাডজাস্ট করে একটু মানিয়ে নিতে হবে, তাই না? কারণ একবারে তো আর সব কিছু কখনো পাওয়া যায় না। তো রান্নাঘরের সমস্ত কাজ টাজ করে এসে আজকে রান্নাঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করেছি, মানে নিচটা না, ওই ওপরে টাইলস টাইলস সব কিছু। মাঝে মাঝে আমার না একটু মন চায় যে একটু ভালো করে পরিষ্কার করে নিই, যদিও রান্নার বাদে মানে রান্না হয়ে গেলে পর প্রতিদিনই করি, কিন্তু তবু ওই রান্না করার আগে একটু গুছিয়ে পরিপাটিভাবে রান্নাঘরটাকে পরিষ্কার টরিষ্কার করে তারপরে রান্না করতে না বেশ ভালো লাগে। আর আজকে না এই জানালাটা খুলতে পারছি না, তার কারণ হচ্ছে এখানে মিস্ত্রি দাদারা কাজ করছেন তো, সিমেন্ট বালি সব কিছু এখানে এনে ফেলছে, তো ধুলো আসছে প্রচুর পরিমাণে, ওই জন্য আর জানলাটা খুললাম না। আর তাছাড়া এখন তো শীতকাল, তবে হ্যাঁ কি বলতো, খুললে একটু এখান থেকে ওই রোদের ভাব আসে তো বেশ ঘরটা একটু গরম গরম লাগে, না হলে এই ঘরটা প্রচুর পরিমাণে ঠান্ডা জানো তো।
আর ওদিকে আবার আজকে কি করেছি বলো তো, রান্নাঘরে না সমস্ত বোতল টোতল যা ছিল সেইগুলো সব পরিষ্কার করতে দিয়েছি। মানে ওই একটা পাউডার দিয়ে পরিষ্কার করি, সেই পাউডারটা দিয়ে ওই 1-2 মিনিট রেখে দিলেই হয়ে যায়, কিন্তু আমি একটু বেশিক্ষণই রেখে আসলাম। এবার এই ঘরের কাজ টাজ করে তারপরে ওগুলো পরিষ্কার করব, করে তারপরে ঘরটা ভালো করে আরেকবার ঝাড় দেবো। সকালে তো একবার ঝাড় দেওয়া হয়েই গিয়েছে, আর একবার ভালো করে ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে, ভাবছি আজকে ঘর মুছে তারপরে স্নানে চলে যাব। তাহলে আর ওই রান্না করতে করতে আসতে হবে না, কারণ বড়বাবু যেহেতু বাজারে গিয়েছে, ও বাজার থেকে যতক্ষণ পর্যন্ত না আসছে ততক্ষণ অনেকটা কাজ যদি সেরে ফেলি, কারণ বাজার থেকে আসলে পর অনেক কাজ থাকবে, ওই সমস্ত জিনিসপত্র যা যা সবজি টবজি আনবে সেগুলো আবার পরিপাটি করে গুছিয়ে রাখতে হবে। তো ওই জন্য ঠিক করেছি ও আসার আগে বেশি করে কাজ সেরে রাখবো।
দেখতে দেখতে চোখের সামনে দিয়ে আরও একটা বছর আমরা পার করে ফেললাম। সাথে ছিল সুখ, দুঃখ, হাসি, কান্না, আরও কত কী। 2022-এ আমাদের বিয়ে হয়েছিল। 2022 পেরিয়ে যেই 23-এ পড়লাম, 23-এ পড়তে না পড়তেই না পরিবারের ওপর একটা বড় ঝড় নেমে এসেছিল। তখন একটাই কথা মনে হচ্ছিল যে কত দিনেই 2023টা পেরিয়ে 24-এ পা রাখবো। আসলে আমাদের বাড়িতে, মানে আমার ছোটোবেলার বাড়ির কথা বলছি, তো ওই বাড়িতে না 2023টা একটা অভিশপ্ত সাল বলতে পারো। বাবা কাকার পরের জেনারেশনে যে প্রথম পুত্র সন্তান আমাদের বংশে হয়েছিল, অর্থাৎ আমার কাকাতো ভাই, ও মারা যায়। তো ভাই যেহেতু 2023-এ মারা যায় আর মাত্র 20 বছর বয়স ছিল, তো সেই কারণে না অনেক বড় একটা ধাক্কা আমরা পরিবারের প্রতিটা মানুষ সহ্য করেছি। আমাদের থেকেও এই পৃথিবীতে সব থেকে বেশি কষ্ট যারা ওর জন্য পেয়েছে তারা হলো আমার কাকামণি আর কাকিমণি, মানে ভাইয়ের মা আর বাবা। ভাই ছিল তাদের একটা মাত্রই পুত্র সন্তান, তো বুঝতেই পারছো একটা মাত্র সন্তান যদি চলে যায় তাহলে কি হয়, পরিবারের ওপর কি নেমে আসে। আর এই সমস্ত কারণেই 2023টা কত তাড়াতাড়ি আমাদের জীবন থেকে যাবে, সর্বক্ষণ আমরা পরিবারের প্রতিটা মানুষ এই ভাবনা চিন্তাতেই থাকতাম। হ্যাঁ, অবশেষে 2023টা পার করে 24-এ পাও ফেলে দিয়েছি, 24-এরও দিনগুলো কেটে গিয়েছে, তবে কোথাও গিয়ে না সেই কষ্টগুলো কিন্তু রয়েই গিয়েছে জায়গায় ক্ষত হয়ে হয়ে। এদিকে ঘর ঝাড় দিয়ে ঘর মোছাও হয়ে গিয়েছে, আর তারপরে না আমি সবজি কেটে নিয়েছি কিছুটা। এরই মধ্যে বরবাবু আবার বাজার থেকেও চলে এসেছে। আর ও বাজারে গেলে কত তাড়াতাড়ি বাড়িতে আসবে, কারণ প্রচুর ক্লায়েন্ট ফোন করে, অফিসটা ওর জন্য যেন পড়ে থাকে, বুঝলে তো। সেই জন্য ওর বাজারে গিয়েও না বেচারা শান্তি করে বাজার করতে পারে না, ওর মন পড়ে থাকে অফিসে। সেই বিয়ের আগে থেকে প্রতিটা বছর একই রকমভাবেই এনার্জি দিয়ে আমার বরবাবু কাজ করে চলেছে।
আমার ভীষণ ভালো লাগে জানো, যে এত কর্মঠ মানুষ আমার জীবনসঙ্গী। সত্যি হয়তো সময় দিতে পারে না আমাকে তেমন একটা, কিন্তু তাতে কি আছে বলো? একটা ব্যবসা দাঁড় করাতে গেলে না তাকে সন্তানের মতো স্নেহ, ভালোবাসা, পরিশ্রম সবটুকু উজাড় করে দিতে হয়, তাই না? আচ্ছা চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই বাজার থেকে কি কি এসেছে। প্রথমেই তো ফুলকপিটা দেখিয়ে দিলাম, এত সুন্দর হয়েছে ফুলকপিটা। আর পেঁয়াজকলি এনেছে, এনেছে বেগুন, শিম, কুমড়ো, তারপরে তোমার আলু, এছাড়াও এনেছে পাকা কলা, ঠাকুর পুজোর জন্য ফুল, ঠাকুরের সন্দেশ, তারপর তোমার ধনে পাতা, আর রয়েছে একটু ডিম। ব্যাস, এগুলো খুব দরকার ছিল, তো এগুলোই বাজারে গিয়েছিল আনতে। তো হ্যাঁ, তখন তোমাদেরকে যেটা বলছিলাম, বরবাবু যেহেতু আমার ভীষণ কাজ করতে ভালোবাসে, তো আজকে না সকালবেলা তিনজন যখন চা খেতে বসেছিলাম তখন জিজ্ঞাসা করছিলাম যে আচ্ছা তোমার 2025-এ কী ইচ্ছে আছে, মানে কী ইচ্ছে তোমার পূরণ হলে তুমি ভীষণ খুশি হবে। বলছে 2025-এ আমার একটাই ইচ্ছে, আমি এবং আমার জীবনের সাথে জড়িত প্রতিটা মানুষ যেন আমরা সুস্থ থাকতে পারি আর কর্ম করে যেতে পারি। অনেক ভালো ভালো কাজ করতে চাই, কাজ নিয়েই আমার যত স্বপ্ন। আর হ্যাঁ, পৃথিবীতে কারোরই যেন অন্নের অভাব না হয়। এত সুন্দর ওর একটা ইচ্ছের কথা শুনে না আমার মনটা যেন ভরে গেল সকালবেলা যেন। সত্যিই তো দেখো, প্রতিটা মানুষ আমরা সর্বদা নিজের কথা ভাবি, নিজের জন্য চাই, কিন্তু কজন আছে এই পৃথিবীতে যারা সবার কথা ভাবে, সবার জন্যই কিছু না কিছু চায়। তাই মন মুগ্ধ হয়ে বরবাবুকে শুধু একটাই কথা বললাম, তুমি কোনো চিন্তা করো না, তোমার সকল স্বপ্ন ঈশ্বর পূরণ করবেন। আমি সর্বদা তার কাছে এই প্রার্থনাই করি এবং সারা জীবন এই প্রার্থনাই করে যাব। আজকে সংসারের কাজের মধ্যে একটুখানি এক্সট্রা কাজ ছিল আমার জানো, সেটা হচ্ছে ফ্রিজটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেওয়া। তারপরেও না আরও একটু কাজ বাকি রয়েছে, ভেবেছিলাম আজকে করে ফেলবো, কিন্তু এই যে এদিকে আবার বড়বাবু তাড়া দিচ্ছে, কারণ এই ঘরে মানে অফিসের কিছু কাজ রয়েছে আমার, তো রান্নাবান্নার শেষে ভিডিওটা এডিট করে আবার এই দিকের কাজে বসতে হবে। তো যেহেতু ভয়েস ওভারের কাজ রয়েছে তাই বেশি জল ছানাছানি করতে দেখলে আবার ভীষণ বকাবকি করে, কারণ আমার যদি একটুখানি ভয়েসটা খারাপ হয়ে যায় তখন তো অফিসের কাজে ভীষণ সমস্যা হবে, তো সেই কারণে। আর এখন ঠাকুর পুজো দিয়ে নিচ্ছি। তো ফ্রিজের কি কাজ করেছি বলো তো আজকে? ওই ভেতরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একটু সার্ফ দিয়ে ভেতরটা ভালো করে মুছে নিয়েছি। তবে জানো ওই যে দরজায় যে রাবারটা থাকে না, ওটা না একটু খাবার সোডা, তারপর সার্ফ, গরম জল দিয়ে ব্রাশ দিয়ে ভেবেছিলাম আজকে না পরিষ্কার করব। ওইটাই শুধু আজকে না হয়ে উঠলো না। ভাবলাম যে আজকে করে ফেলবো, কিন্তু ওই সময় পেলাম না। নাও কি আর করা যাবে, সব তো আর একদিনে হয় না।
2024-এ ঈশ্বরের থেকে পাওয়া আমার সব থেকে শ্রেষ্ঠ উপহার কি জানো? আমার এই সংসার। এই শখের সংসারটা যে আমার কাছে কি প্রিয় তা তোমাদেরকে কিভাবে বোঝাই বলো। অনেকখানি কষ্ট, অনেকখানি দুঃখ সহ্য করার পর অবশেষে আমরা আমাদের এই সংসারটা পেয়েছিলাম, পা রাখতে পেরেছিলাম আমরা। কত খুশি হয়েছিলাম তা শুধু আমরাই জানি। হ্যাঁ, সেই মুহূর্তে মনের মধ্যে অনেক দুঃখ চলছিল, কারণ নিজের বাড়িঘর ছেড়ে আসতে তো কারোরই ভালো লাগে না। কিন্তু কি বলতো, একটা জিনিস সবসময় আমি মানি, কিছু ভালো জিনিস পেতে গেলে না আবার কিছু ভালো জিনিস ত্যাগও করতে হয়, তাই না? সব কিছু মানুষ কখনো একবারে অর্জন করতে পারে না এই পৃথিবীতে। আজ থেকে ঠিক 5-6 মাস আগে আমরা কলকাতা শহরে এসেছিলাম আমাদের দুজনার শখের সংসার সাজাতে। সেই স্বপ্নটা যখন পূরণ হয়েছিল তখন যেমন অনেকখানি আনন্দও হয়েছিল, তো মন খারাপ ছিল কি জানো, ওই বাড়িটায় যেহেতু আমাদের অনেক স্মৃতি ছিল, আর এইখানে এসে কাউকে চিনি না, নিজের বলতে কেউ নেই, সব কিছু মিলিয়ে না ওই স্মৃতি ফেলে এসেছি, আর এখানে এসে আবার নতুন করে সব কিছু শুরু করতে হবে, কেউ পাশে নেই, কাউকে চিনি না, রাস্তাঘাট নতুন, মানুষজন নতুন, কেউ আপন নেই, এই সমস্ত কিছু ভেতরে না কুড়ে কুড়ে খেত। কিন্তু হ্যাঁ, সময়ের সাথে সাথে অনেক কিছুর বদল এসেছে, সব কিছুর সাথে তাল মিলিয়ে আমরা দুজনেই অনেকটা স্বাবলম্বী হয়ে উঠেছি। আর জানো তো, সেই কারণেই আমাদের দুজনার গল্পের এই রাজত্বে আমরা দুজনেই রাজা রানী। আর আজকে রান্না বলতে ঘরে একটু পটল ছিল ফ্রিজে, তো সেই পটল দিয়ে সোয়াবিন দিয়ে আলু দিয়ে লাইট লাইট করে একটা তরকারি করব। তরকারি না করলে না দুটো বেলা ভালো করে ঠিক চলে না। আর ভাত করেছি, ভাতের মধ্যে একটু আলু সিদ্ধ দিয়েছি, কারণ বর বলছিল ওর না শুকনো লঙ্কা দিয়ে সেই ঝাল ঝাল করে লাল লাল আলু মাখা দিয়ে গরম গরম ভাত খেতে মন চাইছে। আমারও আবার ওর কথা শুনে জিভে যেন জল চলে এসেছিলো সেই মুহূর্তে, তো সেই কারণেই এই দুটো রান্নাই করছি। আর ফ্রিজে তেমন একটা সবজিও ছিল না, তবে কিছুটা শিম রয়েছে, শিমটা আজকে করিনি, শিমটা দেখি পরের দিন করব। তারপরে আবার আজকেও বাজার থেকে দেখলাম কিছু শিম নিয়ে এসেছে। ওদিকে রান্নাটা হতে লাগুক, ততক্ষণে ভাবছি কিচেনের এই কাজটা এদিকে সেরে ফেলি। আসলে হয়েছে কি, ওই তেলের কন্টেনারগুলো রাখি যেই জায়গাটায়, তো সেই জায়গাটা না প্রতিদিন তো আর ওগুলো সরিয়ে মোছা সম্ভব না, কারণ কাচের ওখানে কন্টেনার থাকে। আর এই যে ট্রেটা দেখছো, কাঠের ট্রেটা, এটা জানো তো আগের বছর বাণীপুর মেলা থেকে নিয়ে এসেছিলাম। ইচ্ছা আছে এবারও গিয়ে আরও একটা ট্রে আনবো। এই কাঠের জিনিসপত্রের ওপর না আমার একটা আলাদাই টান, জানো তো। তবে জানো এই যে কাচের কন্টেনার, এই আর একটা কন্টেনার আমার ছিল, তো মানে দুটো কন্টেনার ছিল তেল রাখার জন্য, কিন্তু একটার হয়েছে কি ওই মাথার যে জায়গাটা দিয়ে তেল বের হয়, মানে ওই ছিপিটা, ওইটা না নষ্ট হয়ে গিয়েছে। রোজই ভাবি যে ঘরে গিয়েই অর্ডারটা দিয়ে ফেলবো অনলাইনে, কিন্তু জানো ঘরে গেলে না আর মনেই থাকে না, কিন্তু কিচেনে যেই আসি সাথে সাথেই মনে চলে আসে। কি আর করার, এই নিয়ে চলছি। তবে ইচ্ছে আছে যে না খুব তাড়াতাড়ি অর্ডারটা দিয়ে ফেলবো, যাতে নতুন বছরে আমার এই তেলের কন্টেনার দুটোই যেন একই জায়গায় থাকে।
আর এদিকে না তরকারিটা প্রায় কষানো হয়ে এসেছে, এইবার এর মধ্যে জল দিয়ে দেবো, আর ভেজে রাখা যে পটলটা ওটাও এরপরই দিয়ে ফেলবো। আচ্ছা, 2024 থেকে আরও কিছু কিছু জিনিস অর্জন করেছি, তবে সেই গল্পটুকু কিন্তু এখনও বাকি রয়ে গিয়েছে। চলো তাহলে বাকি গল্পটুকু এবার সেরে নেওয়া যাক। 2024 থেকে সংসারটা যেমন আমরা দুজন পেয়েছিলাম, ঠিক তেমন অনেক কাছের দূরের মানুষকে চিনেছিলাম, যাদের অনেক মুখোশ খুলে গিয়েছে, সেই মুহূর্তগুলো চোখের সামনে দেখেছিলাম। সত্যি সেই মুহূর্তগুলো না জীবনে কখনো ভুলবো না। বলে না, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল, সত্যিই তাই, আমাদের জীবনের সাথে একদমই তাই হয়েছিল জানো। ও আরও একটা জিনিস দেখেছি, ভীষণ কাছের ভীষণ ভালো সম্পর্কের মানুষের অহংকার দেখেছি। হঠাৎ করেই তার স্থান পরিবর্তন হওয়াতে তার মধ্যে অহংকার চলে এসেছে। আসলে কি বলতো, সবাই তো সব কিছু অর্জন করার জন্য উপযুক্ত থাকে না, কিন্তু ওই কোনো না কোনোভাবে ভাগ্যের খাতায় ছিল তাই পেয়ে গিয়েছে, কিন্তু সেটাকে যে সঠিকভাবে কীভাবে ব্যবহার করতে হয় সে সেটা জানে না। কিন্তু দেখো, এটুকু তো জেনে থাকাই উচিত যে অহংকার হলো জীবনের পতনের মূল লক্ষ্য, তাই না? এদিকে 2024 সালের গল্প করতে করতে সংসারের ঢের রাজ্যের কাজ আমার কিন্তু হয়ে গিয়েছে। এবার রান্নাঘরটাকে ভালো করে পরিষ্কার করে নেব, তারপরেই ওদেরকে খেতে দেবো, সাথে আমিও খেয়ে নেব। যাই হোক, যে যতই কষ্ট দিক আমাদের জীবনে, কিন্তু আমরা সেই মুহূর্তে কষ্ট পেলেও কিছুক্ষণের মধ্যেই আমরা যেন শক্ত হয়ে যেতে পারি, কোনো মুহূর্তেই গিয়ে যেন ভেঙে না পড়ি। কারণ আমাদের প্রতিটা মানুষের জীবনেই কিন্তু এরকম বিশিষ্ট ব্যক্তির ভূমিকা অবশ্যই রয়েছে, তাই না? তাই 2024-এর একদম শেষের দিনের ভিডিওর গল্পের নাম দিলাম সুখ-দুঃখের মেল-বন্ধনে জীবনের খাতায় আরও একটা বছরের স্মৃতি কুড়ালাম। 31-এ সবাই অনেক অনেক আনন্দ করো আর সাদরে 2025-কে বরণ করে নাও। তবে এবার আমরাও যাই, খাওয়া দাওয়াটা সেরে নিই। আর হ্যাঁ, আজকের ভিডিওটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে নতুন বছরে, তাই তোমরা ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। তবে চলো আজকের মতো টাটা।